অসাধারণ। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, হিব্বি লাগবে।
তো দেখুন আমি ঠাকমার বাড়িতে এসেছি, আর ঠাকমা দেখুন কি করছে এখানে। ও ঠাকমা, তুমি এই জঙ্গলে কি করো?
হ্যাঁ,
রান্না বান্না কি করবে না? চলো।
আরে রান্নার জোগাড়ই করছি।
মানে এগুলো কি?
এই তো এই দেখো তেলাকুচের পাতা, এটিই রান্না করবো আজকে।
এগুলোও খায়?
আরে পাগল আমি, আরে আরে পাগল হবা, দেখো না আমি রান্না করি, তুমি খেয়ে দেখো।
তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে? এগুলো খাবো তো পাগল হয়ে যাবো গো। এই পাতাও খায়?
হ্যাঁ ওই
আপনারা খেয়েছেন নাকি অবশ্যই জানাবেন তো। এই পাতাতে তুমি কি রান্না করবে?
দেখো তুমি আমি কি রান্না করি, হাত চেটে চেটে খাবে।
এই পাতাও খায়?
হ্যাঁ, পলতা পাতা, এই পাতা সব খায়।
এ তো telakochu পাতা।
হ্যাঁ, এগুলোও খায় জানো।
তুমি তো একবার এর ফল রান্না করেছিলে,
হ্যাঁ, ফলও করবো, ওই যে ফল।
তখন এই পাতাগুলোও খায়।
হ্যাঁ, পাতাগুলো খায়, মাছ দিয়ে চচ্চড়ি খায়। হ্যাঁ, পুঁটি মাছ দিয়া এই যে এই ডগাগুলো চচ্চড়ি খায়। খাইছো কোনোদিন? আমি আজকে খাওয়াবো, খাবা।
পাল ঠাকুমা দেখো পাগল টাগল করে দিও না এইসব খাওয়ার পর।
পাগল হলে আমিও তোমার সাথে পাগল হব, দুইজনেই রাস্তায় নাচবো ধেই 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 করে। এই পাতা দিয়ে আজকে আপনাদের রান্না করে দেখাবো,
আপনারা কেউ খেয়েছেন নাকি অবশ্যই বলবেন। এই পাতার নাম কি?
হিব্বি লাগবে খেতে।
telakuchu, তাই তো?
হ্যাঁ, তুমি দেখো না রান্না করি, হিব্বি লাগবে খেতে।
চলো দেখি কেমন লাগে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, দেখি কাটা কুটা আছে গো।
আপনাদের একটা জিনিস দেখাই, আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। ওফ, দেখে অসাধারণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে।
তোমার দমে কুড়াইতে ইচ্ছা করছে। দেখো কত ডোগা।
তুমি এবার চলো।
রোদ্দুর দিয়ে পাতাগুলো নিয়ে এলাম মাঠের দিয়ে। এইবার আস্তে আস্তে বাইচে নেই, তারপর রান্না করব। ধোবো, বাঁধবো।
ওটা পাতাগুলো তো সবই পরিষ্কার আছে, আর কি বাঁচবে এখানে?
ওমা একটু বাইচে নেবো না, কষি কষি, আর এই ডোগাগুলোই নেবো একটু বাইচে বাইচে, আর কষি কষি পাতাগুলো নেব। এগুলো খাইতে যা লাগে জানো না। আপনাদের একটা কথা বলি শুনুন, এই পাতা শুধু খায় না, অনেক কাজে লাগে। আপনার মাথা ঘুরাবে তো, তখন কি করবেন, তাড়াতাড়ি মাথায় এই পাতাটা পাইলে গাছের ছিঁড়ে ডলবেন, হাতে ডলে মাথায় দেবেন, তারপর হাত পায়ে তালুতে দেবেন। অনেক গুণ আছে, যেরকম থানকুনি পাতায় পেটে দোষ হলে ওইটা খায়, আমাশা হইলে কাঁচকলা ভিজিয়ে রস খায়, ভাত ফুটে উঠলে 5 ফুটের ওই জলটা তুলে হলুদ দিয়ে গুলে খায়। এরও তেরম। আমাদের জায়গায় তো অত ডাক্তার ছিল না আগে, এখন সেন কলকাতার মতো হয়ে গেছে।
আমরা এই টুকিটাকি খেতাম, কোথায় ভাটির ডোগা, কোথায় কি নিম পাতা, এই সমস্ত বেল পাতা, এই নানানটা থেতো করে করে খাইতাম আমরা, ওতেই আমাদের সেরে যেত। আজকে তো এই শাকটা করলাম, তাই তো? আর এক ধরনের শাক দেখে আসছি আমি ওই বাগানে, কালকে আবার আমি ওই শাকটা করব। এই দেখেন, এই কটা পাতা আমি বেছে নিয়েছি শুক্তো করার জন্য। যে একটা পাতা পোকাও আছে। আজকে যে রান্নাটা করব তার নাম হয়েছে telakochu পাতার সুক্তো। তার জন্য আমি কি কি সবজি নিয়েছি আপনারা দেখুন। আলু নিয়েছি, পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, কলা নিয়েছি, বেগুন নিয়েছি। না একটু কেটে দাও।
ভালো আছে বেগুনটা।
হুম হুম এবার চার টুকরো কর। না না, রাস্তার আশেপাশে অনেক গাছগাছালি আছে জানেন, আমরা জানি না যে ওইটা খাওয়া যায় কি যায় না, আমরা জানি না, ওই জন্য আমরা খাই না। যেটা জানা যায় সেটা আমরা খাই। যেরকম এই যে তেলাকুচের পাতাটা, এটা আমার ছেলে তো খুবই ভালো খায়। তারপর যে গেদালি পাতা, ওই কাঁচা হলুদ দাও মা, বেটে দাও, ও কিন্তু বাংলাদেশের চল ওর আসি, ও ওষুধ খাবে না, সহজে ডাক্তারখানা যাবে না, ওই টুকিটাকি খাবে জানেন। এই লতা পাতায় কিন্তু অনেক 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 গুণ আছে। যেমন নিম গাছ বাড়ি থাকা ভালো, হাওয়া ভালো।
কি গাছ?
নিম গাছ, হ্যাঁ, ওর বাড়ির পাশে হাওয়াটা খুব ভালো জানো।
আচ্ছা আচ্ছা, নিম গাছ।
এই যে মার দয়া হলে চারিদিকে দেখো নিম পাতা দেয়, ওদের দিয়ে হাওয়া দেয়। তারপরে এই যে অনেকে বেটে বড়ি করে রাখে, সকালে খায়, অনেক উপকার। যেমন কালো মেঘের পাতা, থানকুনির পাতা।
ওটা মানে নিম গাছে নাকি ভূত থাকে, এটা সত্যি?
আমরা জানি না, ভূত ভূত করে সবাই, ভূত আমার চোখে এখনো পড়েনি।
এই দেখুন, আমি এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রিরে। এটা হচ্ছে খেসারির ডাল। আমি কিন্তু ছোলার ডাল দিয়ে করব না, আমি খেসারির ডাল দিয়ে করবো আজকে। তাহলে এই ডালটা আমি এখন মিক্সচারে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এই বাটা ডালের ভিতরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু মেখে দাও তো।
এই রাঁধুনিটা আর আদাটা দিয়ে আমি বেটে নিচ্ছি।
দেখেছো গুণ, দেখছো প্লাস্টিকের?
ঠাকুমা, গরমকালে কাঠের জালে রান্না করে খুব কষ্ট, আবার শীতকালে কিন্তু আরাম আছে।
আরাম আছে। হ্যাঁ, গরমের সময় খালি ঘাম ঘাম ঘাম।
শীতকালে হাত ছেঁকে নিতে পারবে। আর দেখুন আগুন দেখুন, একবার ধা ধা করছে।
আর ফাল্গুন মাসের তিয়াই তো আমার মা বাবারা বলতো যে এসে জীব বেরোয়, আগুনের একটা জীব বেরোয়।
আর শীত এমনি সময় হালকা হালকা কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসছে।
হ্যাঁ,
আর জগদ্ধাত্রী পূজা চলে গেলে দেখবে খুব ঠান্ডা বাজবে।
কেন রাত্রিরে আমরা গায়ে দেই কিছু জানো? হ্যাঁ, ওই জন্য আমি কাল গোপালের গায়ে দেওয়ার বানাইছি, গোপালের ঠান্ডা লাগে না।
এই শীতকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই তিলটা আমি এখন বেটে নিচ্ছি।
এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বড়াটা ভেজে নিচ্ছি, একটু ছোট ছোট করেই ভাজবো আমি।
এই শাকটা আমি এখন কেটে নিচ্ছি। দুই ফালি দিলাম।
তিন ফালি দাও। এখন বড়াটা লাল লাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বেগুনটা একটু নুন মাইখে বেগুনটা আগে সর্বপ্রথম বেগুনটা ভেজে নিই। বেগুনটা ছেড়ে দিচ্ছি। এইবার বেগুনটা তুলে নিচ্ছি। এখানে যা সবজি আছে না, এক এক করে আমি সব ভেজে নেব। ঝিঙাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এইবার পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার দুটো রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার তিলটা দিয়ে দিচ্ছি। এইবার আদা রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। আমার তিলটা কষানো হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, পটল, আলু দিয়ে দিচ্ছি, শাকটা দিয়ে দিচ্ছি। এখন এই কাঁচকলা ভাজাটা দিয়ে দিচ্ছি, ঝিঙাটা দিয়ে দিচ্ছি। তিল দিয়েছিলাম সেই বাটি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এইবার আমি দুধটা দিয়ে দিচ্ছি, দাও পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার জলগুলো ফুটে গেছে, আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি একটু খুলে দেখি। গন্ধটা ভালো বেরিয়েছে না, দেখেছো?
হ্যাঁ,
এইবার আমি আদা রাঁধুনিটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এই বেগুনটা তুমি লাস্টে দিলে কেন?
ভাজা বেগুন তো গলে যাবে
হয়ে গেছে?
না, একটু ঢাকা দেই, তারপরে ঘি দিয়ে নামাবো। দেখেন আমার রান্নাঘরের পাশেই বোম্বে লঙ্কা গাছ হয়েছে। এইটা আমার নাতনি এখন পড়তে গেছে, বলছে ঠাকুমা লঙ্কা ছিঁড়ে রাখবা, বড়া ভাজা দিয়ে ভাত খাবো, তাই আমি ছিঁড়বো। এই ভাত দিয়ে খাবে, এখনো ভাতই হয় নাই গো, দেখো ফুল পড়ে নেই। এবার আমার শুক্তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি একটু ঘি দেই, এইবার একটু ঘি দেই। আমার ছেলে এই শুক্তো ভালো খাবে, ওই সমস্ত পাতা জাতা খুব বাটা ঘষা ভালো খায়।
এবার একটু খেয়ে দেখো তো কেরম হয়েছে। দেখি আমি একটু খেয়ে দেখি। অসাধারণ। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, হিব্বি লাগবে।
এই দেখেন, আমি একটু খেয়ে দেখি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আপনারা করে খেয়ে দেখেন, খুব ভালো লাগবে।